আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানতে চলেছি পবিত্র কোরআন থেকে মেয়ে শিশুদের সুন্দর 100টি ইসলামিক নাম। মেয়েদের এই 100টি ইসলামিক নাম মহান আল্লাহ তাআলার কাছে অনেক বেশি প্রিয়, তাই আপনি আপনার সোনামণির জন্য এই নামগুলো রাখতে পারেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনি যদি চান যে কোনো নামের অর্থ জানতে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। চলুন মহান আল্লাহর পছন্দের 100টি ইসলামিক নাম দেখে নেওয়া যাক। আয়েশা নামের অর্থ জীবন্ত বা সমৃদ্ধ। আয়েশা নামের অর্থ জীবন্ত বা সমৃদ্ধ। ফাতিমা নামের অর্থ পবিত্র বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা। ফাতিমা নামের অর্থ পবিত্র বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা। খাদিজা নামের অর্থ প্রথম স্ত্রী বা আগে জন্মগ্রহণকারী। খাদিজা নামের অর্থ প্রথম স্ত্রী বা আগে জন্মগ্রহণকারী। জয়নাব নামের অর্থ সুন্দর ফুল বা মর্যাদাশীল নারী। জয়নাব নামের অর্থ সুন্দর ফুল বা মর্যাদাশীল নারী। মারিয়াম নামের অর্থ পবিত্র নারী বা ঈসা আলাইহিস সালামের মা। মারিয়াম নামের অর্থ পবিত্র নারী বা ঈসা আলাইহিস সালামের মা। হাফসা নামের অর্থ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী বা জ্ঞানী নারী। হাফসা নামের অর্থ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী বা জ্ঞানী নারী। আসমা নামের অর্থ মর্যাদাপূর্ণ বা সুন্দর নাম। আসমা নামের অর্থ মর্যাদাপূর্ণ বা সুন্দর নাম। সুমাইয়া নামের অর্থ প্রথম শহীদা নারী। রুকাইয়া নামের অর্থ উচ্চ মর্যাদার অধিকারিণী। রুকাইয়া নামের অর্থ উচ্চ মর্যাদার অধিকারিণী। উম্মে কুলসুম নামের অর্থ মর্যাদাশীল নারী। উম্মে কুলসুম নামের অর্থ মর্যাদাশীল নারী। সাফিয়া নামের অর্থ পবিত্র বা বিশুদ্ধ। সাফিয়া নামের অর্থ পবিত্র বা বিশুদ্ধ। আলিয়া নামের অর্থ উচ্চ মর্যাদার।
আলিয়া নামের অর্থ উচ্চ মর্যাদার। আমিনা নামের অর্থ বিশ্বস্ত বা নিরাপদ। আমিনা নামের অর্থ বিশ্বস্ত বা নিরাপদ। রাহিমা নামের অর্থ দয়ালু বা করুণাময়ী। রাহিমা নামের অর্থ দয়ালু বা করুণাময়ী। নাফিসা নামের অর্থ মূল্যবান বা মহার্ঘ। নাফিসা নামের অর্থ মূল্যবান বা মহার্ঘ। লাইলা নামের অর্থ রাত্রি বা সৌন্দর্যময়। লাইলা নামের অর্থ রাত্রি বা সৌন্দর্যময়। হুদা নামের অর্থ পথ প্রদর্শন। হুদা নামের অর্থ পথ প্রদর্শন। ঈমান নামের অর্থ বিশ্বাস বা ঈমান। ঈমান নামের অর্থ বিশ্বাস বা ঈমান। সারা নামের অর্থ আনন্দদায়িনী বা নবী ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী। হালিমা নামের অর্থ ধৈর্যশীলা বা সহনশীলা। হালিমা নামের অর্থ ধৈর্যশীলা বা সহনশীলা। রুকাইয়া নামের অর্থ মর্যাদাশীল, উন্নত। রুকাইয়া নামের অর্থ মর্যাদাশীল, উন্নত। নূর নামের অর্থ আলো বা জ্যোতি। নূর নামের অর্থ আলো বা জ্যোতি। জান্নাত নামের অর্থ স্বর্গ বা জান্নাত। জান্নাত নামের অর্থ স্বর্গ বা জান্নাত। আফরা নামের অর্থ আনন্দ বা খুশি। আফরা নামের অর্থ আনন্দ বা খুশি। বুশরা নামের অর্থ সুসংবাদ। বুশরা নামের অর্থ সুসংবাদ। সাবরিন নামের অর্থ ধৈর্যধারিণী। সাবরিন নামের অর্থ ধৈর্যধারিণী। সাকিনা নামের অর্থ প্রশান্তি বা শান্তি। সাকিনা নামের অর্থ প্রশান্তি বা শান্তি। রাইহানা নামের অর্থ সুগন্ধি ফুল। রাইহানা নামের অর্থ সুগন্ধি ফুল। আয়াত নামের অর্থ নিদর্শন বা আল্লাহর চিহ্ন। আয়াত নামের অর্থ নিদর্শন বা আল্লাহর চিহ্ন।
মাহিরা নামের অর্থ দক্ষ বা পারদর্শী। মাহিরা নামের অর্থ দক্ষ বা পারদর্শী। তাসনিম নামের অর্থ জান্নাতের ঝরনা। তাসনিম নামের অর্থ জান্নাতের ঝরনা। ইকরাম নামের অর্থ সম্মান বা শ্রদ্ধা। ইকরাম নামের অর্থ সম্মান বা শ্রদ্ধা। নাদিয়া নামের অর্থ কোমল বা দয়ালু। নাদিয়া নামের অর্থ কোমল বা দয়ালু। সালমা নামের অর্থ শান্তিপূর্ণ। সালমা নামের অর্থ শান্তিপূর্ণ। মাওরা নামের অর্থ আলোর পিছনে উজ্জ্বলতা। মাওরা নামের অর্থ আলোর পিছনে উজ্জ্বলতা। রুমাইসা নামের অর্থ সুন্দর চোখের অধিকারিণী। রুমাইসা নামের অর্থ সুন্দর চোখের অধিকারিণী। লুবনা নামের অর্থ মিষ্টি গাছের নাম। লুবনা নামের অর্থ মিষ্টি গাছের নাম। নুসাইবা নামের অর্থ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবিয়া নারী। নুসাইবা নামের অর্থ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবিয়া নারী। তাহিরা নামের অর্থ পবিত্র বা নির্মল। তাহিরা নামের অর্থ পবিত্র বা নির্মল। সামিরা নামের অর্থ রাতের সঙ্গিনী। সামিরা নামের অর্থ রাতের সঙ্গিনী। রাবেয়া নামের অর্থ চতুর্থ বা ভক্ত নারীর নাম। রাবেয়া নামের অর্থ চতুর্থ বা ভক্ত নারীর নাম। ফারিহা নামের অর্থ আনন্দিত বা সুখী। ফারিহা নামের অর্থ আনন্দিত বা সুখী। নাইমা নামের অর্থ শান্ত বা আরামপ্রিয়। নাইমা নামের অর্থ শান্ত বা আরামপ্রিয়। রিদওয়ানা নামের অর্থ সন্তুষ্টি বা আল্লাহর খুশি। রিদওয়ানা নামের অর্থ সন্তুষ্টি বা আল্লাহর খুশি। মুনিরা নামের অর্থ আলোকিত বা উজ্জ্বল। মুনিরা নামের অর্থ আলোকিত বা উজ্জ্বল। হাজেরা নামের অর্থ ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী বা ইসমাইল আলাইহিসসালামের মা।
মালিহা নামের অর্থ সুন্দর বা হাস্য উজ্জ্বল। মালিহা নামের অর্থ সুন্দর বা হাস্য উজ্জ্বল। সাইদা নামের অর্থ সৌভাগ্যশালী। সাইদা নামের অর্থ সৌভাগ্যশালী। রাবিয়া নামের অর্থ ধার্মিক নারী। রাবিয়া নামের অর্থ ধার্মিক নারী। শিফা নামের অর্থ আরোগ্য বা নিরাময়। শিফা নামের অর্থ আরোগ্য বা নিরাময়। মাইশা নামের অর্থ নরমভাবে চলনকারী। মাইশা নামের অর্থ নরমভাবে চলনকারী। রাইদা নামের অর্থ নেতা বা পথ প্রদর্শক। রাইদা নামের অর্থ নেতা বা পথ প্রদর্শক। আফসানা নামের অর্থ গল্প বা উপকথা। আফসানা নামের অর্থ গল্প বা উপকথা। নিসা নামের অর্থ মমতাময়ী। নিসা নামের অর্থ মমতাময়ী। তিরা নামের অর্থ বিরল বা অমূল্য। তিরা নামের অর্থ বিরল বা অমূল্য। হিবাতুল্লাহ নামের অর্থ আল্লাহর দান। হিবাতুল্লাহ নামের অর্থ আল্লাহর দান। আমিরা নামের অর্থ রাজকন্যা বা মর্যাদাশালী। আমিরা নামের অর্থ রাজকন্যা বা মর্যাদাশালী। তাসকিন নামের অর্থ প্রশান্তি বা শান্তি প্রদানকারী। তাসকিন নামের অর্থ প্রশান্তি বা শান্তি প্রদানকারী। মাহা নামের অর্থ উজ্জ্বল চোখের হরিণী। মাহা নামের অর্থ উজ্জ্বল চোখের হরিণী। সাজিদা নামের অর্থ সেজদাকারিণী। সাজিদা নামের অর্থ সেজদাকারিণী। নাওয়াল নামের অর্থ উপহার বা আল্লাহর দান। নাওয়াল নামের অর্থ উপহার বা আল্লাহর দান। রুকাইয়া নামের অর্থ উচ্চ মর্যাদাশালী। রুকাইয়া নামের অর্থ উচ্চ মর্যাদাশালী। বিয়াবষ্টি অর্থ বিখ্যাত আল্লাহর প্রেমী নারী। বিয়াবষ্টি অর্থ বিখ্যাত আল্লাহর প্রেমী নারী। মালিকা নামের অর্থ রানী বা শাসনকর্ত্রী। মালিকা নামের অর্থ রানী বা শাসনকর্ত্রী। নুরাই নামের অর্থ আমার আলো।
নুরাই নামের অর্থ আমার আলো। সামিয়া নামের অর্থ উচ্চ মর্যাদার। সামিয়া নামের অর্থ উচ্চ মর্যাদার। আবিদা নামের অর্থ উপাসনাকারিণী। আবিদা নামের অর্থ উপাসনাকারিণী। তুবা নামের অর্থ জান্নাতের গাছ। তুবা নামের অর্থ জান্নাতের গাছ। নাইরা নামের অর্থ আলোকিত। নাইরা নামের অর্থ আলোকিত। আরিবা নামের অর্থ জ্ঞানী বা বুদ্ধিমতী। আরিবা নামের অর্থ জ্ঞানী বা বুদ্ধিমতী। নাজিয়া নামের অর্থ মুক্তিপ্রাপ্ত। নাজিয়া নামের অর্থ মুক্তিপ্রাপ্ত। ফারজানা নামের অর্থ জ্ঞানী বা বুদ্ধিমতী। ফারজানা নামের অর্থ জ্ঞানী বা বুদ্ধিমতী। আয়েশা সিদ্দিকা নামের অর্থ সত্যনিষ্ঠ জীবন্ত নারী। আয়েশা সিদ্দিকা নামের অর্থ সত্যনিষ্ঠ জীবন্ত নারী। ফারজানা নামের অর্থ জ্ঞানী বা বুদ্ধিদীপ্ত। ফারজানা নামের অর্থ জ্ঞানী বা বুদ্ধিদীপ্ত। আদিবা নামের অর্থ সাহিত্যিক বা ভদ্র। আদিবা নামের অর্থ সাহিত্যিক বা ভদ্র। রুকসানা নামের অর্থ সুন্দর বা মার্জিত। রুকসানা নামের অর্থ সুন্দর বা মার্জিত। শাহিনা নামের অর্থ রাজকন্যা বা উচ্চ মর্যাদার। শাহিনা নামের অর্থ রাজকন্যা বা উচ্চ মর্যাদার। নুরিন নামের অর্থ দুই আলো বা উজ্জ্বলতা। নুরিন নামের অর্থ দুই আলো বা উজ্জ্বলতা। রাইমা নামের অর্থ মায়াময়ী। রাইমা নামের অর্থ মায়াময়ী।